Hello viewers, welcome to Job Preparation. Job Preparation তোমাদের প্রত্যেককে স্বাগত। অবশেষে তোমাদেরকে ভিডিও না দিয়ে আমি থাকতে পারলাম না। ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন ইউটিউবের মাধ্যমে এবং ফেসবুকে চারিদিকে ছড়িয়ে গেছে যে গ্রুপ সি ডি নাইন থেকে টুয়েলভ এই যে ssc যে মামলাটা আপাতত সুপ্রিম কোর্টে চলছে, সেটার নাকি বিচার লোক আদালতে হয়ে গেছে, মানে হতে চলেছে। মানে এরকম বিভিন্ন ধরনের ভুয়ো খবর ছড়াচ্ছে। তো জানোই আমি একটু সমস্যার মধ্যে আছি, তো সেই কারণে তোমাদেরকে ভিডিও দিতে পারছি না এবং পারি না। কিন্তু যেসব ভিউয়ার্সরা, যেসব সাবস্ক্রাইবাররা আমার আছো, যারা আমার উপর ভরসা রাখো, আমি তোমাদেরকে বলছি ষোলোই জুলাই ষোলোই জুলাই হিয়ারিং না হওয়া পর্যন্ত এরকম কোনো ডিসিশান আপাতত নেওয়া হয়নি। এবার এই সম্পর্কে বিস্তারিত তোমাদের সঙ্গে আজ আলোচনা করব। তার আগে বলি, অনেকে আছো যা লাইক করছো না, শেয়ার করছো না এবং সাবস্ক্রাইব করছো না, তোমাদের কাছে অনুরোধ, তোমরা কিন্তু অতি অবশ্যই শেয়ার করে দিও এবং প্রত্যেকে সাবস্ক্রাইব করে দিও। চলো শুরু করা যাক। প্রথমেই আসি লোক আদালত ব্যাপারটা কি। দেখো, দীর্ঘদিন ধরে অনেক মামলা আছে যেগুলো অনেক দিন হয়ে গেছে, যেগুলো কোনো কোনো নিষ্পত্তি হচ্ছে না, অর্থাৎ অনেক দিন ধরে সেই মামলার হিয়ারিং চলছে, অথচ সেই মামলার একটা মানে ফাইনাল ডিসিশান বা জাজমেন্ট আসছে না। এরকম অনেক মামলা পেন্ডিং আছে। আমরা জানি যে আমাদের ভারতবর্ষের বুকে প্রচুর এমন মামলা আছে যে মামলাগুলো কিন্তু হয়তো দীর্ঘদিন যাবৎ চলতেই থাকছে, যার কোনো সুরাহা হচ্ছে না। তো সেই মামলাগুলো কিন্তু শোনার জন্য, মানে তার দ্রুত নিষ্পত্তি ঘটানোর জন্য আগামী উনতিরিশে জুলাই থেকে তিসরা আগস্ট পর্যন্ত লোক আদালত বসবে এবং সেটা কিন্তু অবশ্যই সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে। তো সেখানে সেই সমস্ত মামলাগুলোর কিন্তু নিষ্পত্তি ঘটানোর চেষ্টা করা হবে যেগুলো দীর্ঘদিন যাবৎ ধরে চলছিল। তো এবার আমি বলি, অনেকে এটা ভাবছে যে হয়তো ssc যে মামলাটা দীর্ঘদিন যাবৎ চলছে সেটারও হয়তো নিষ্পত্তি ওখানেই হয়ে যাবে। এবার আমি বলি, যতদিন না পর্যন্ত, মানে আমরা জানি যে আমাদের যে সুপ্রিম কোর্টে আগামী হিয়ারিং ডেট আছে কিন্তু ষোলোই জুলাই, সেই ষোলোই জুলাই মহামান্য বিচারপতি যদি নির্দেশ দেন তবেই কিন্তু সেটা লোক আদালতে সমস্যা সমাধান হতে পারে। এবার আমি একটা কথা বলি, এর পিছনে একটা ব্যাখ্যা আছে যে এমনও হতে পারে যে এটা সমস্যা সমাধান কিন্তু লোক আদালতে হবে না। তার কারণটা কি সেটাও বলি তোমাদেরকে। দেখো, লোক আদালতে সেই সমস্ত মামলার নিষ্পত্তি ঘটানো যায় যেখানে পিটিশনার এবং রেসপন্ডেন্ট যারা আছে তাদের উভয়ের মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিং থাকে তবেই কিন্তু সেই সমস্ত মামলা কিন্তু লোক আদালতে কিন্তু আমরা নিষ্পত্তি ঘটানো যেতে পারে। এবার আমি বলি, তোমাদের যে nine ten eleven twelve group C group D, এখানে যে অজস্র সংখ্যক সিবিআই রিপোর্ট অনুযায়ী ভুয়ো ছিল, আবার আছেও এখনও, এবং আগামী দিন মুচলেখা জমা দিতে বলেছেন, সেটাও কিন্তু এখনও জমা দেওয়া হয়নি। সুতরাং যদি ssc এই ভুয়োগুলোকে বাতিল না করে তবে কোনো রকমভাবেই কিন্তু এই ব্যাপারটা লোক আদালতে সমস্যার সমাধান হতে পারে না। কারণ তোমরা ভালোই বুঝতে পারছো, ssc তথা রাজ্য সরকার যদি চায় আমি অযোগ্যদের রেখে তার পাশাপাশি যোগ্য বঞ্চিতদেরকে নিয়োগ করব, সেটা কখনোই সেই নিষ্পত্তি হতে পারে না। কারণ
তোমরা ভালো মতন জানো যে যিনি লড়ছেন মাননীয় বিকাশবাবু এবং ফিরদৌস শামীমবাবু আর কি, কখনোই চাইবেন না যে অযোগ্যদের রেখে যোগ্যদের নিয়োগ করতে। সুতরাং এর সমস্যার সমাধান লোক আদালতে হবে এটা আমি আশা রাখি না। তবে সরকার তথা ssc যদি চায় যে যারা বেআইনিভাবে বেনিয়মে চাকরি পেয়েছে প্রত্যেককে সরিয়ে দেব, সরিয়ে দিয়ে তার জায়গায় যোগ্য জেনুইনদের নিয়োগ করব, তবে এ সমস্যার সমাধানটা লোক আদালতে হতে পারে। কিন্তু যে ssc যাদের মুচলেকা জমা দেওয়ার কথা ছিল ষোলোই জুলাইয়ের আগে, এবং যদি সেগ্রিগেশন সম্ভব হয় যোগ্য এবং অযোগ্যদের তালিকাটা, তারা যদি এতদিন পুরো তাদের কোনো নিশ্চয়তা নেই তারা জমা দেবে কি দেবে না, মুচলেকা তো নেওয়াই হয়নি এখনও পর্যন্ত, তাহলে তাদের উপর আশা করাটা সত্যি আমাদের মূর্খামির কাজ হবে। সুতরাং ভরসা রেখো না। ইউটিউবে বিভিন্নভাবে বিভিন্ন ভিডিও ছড়াচ্ছে, তোমাদেরকে বিভ্রান্ত করছে। এইটুখানি বলতে পারি, হয় যোগ্যদের চাকরি হোক থাকবেই, এটুখানি আমার আশা আছে। কিন্তু ssc যদি মানে এইভাবে নিজেদেরকে বারবার ধরে ব্যর্থতার জায়গা রেখে দেয় যে কোর্টের নির্দেশ না মানে, সেক্ষেত্রে প্যানেল বাতিল কিন্তু হয়ে যাবে। সুতরাং এসএসসিকে কিন্তু সাবধান হতে হবে যে কিছু অযোগ্যদের জন্য আমি যোগ্যদের বলি দিতে পারি না।
অনেকদিন পর তোমাদেরকে ভিডিও দিলাম, আমারও ভালো লাগছে। অনেকদিন ছিলাম না, অনেক সমস্যায় ছিলাম। যাই হোক, এবার ভিডিও তোমরা প্রতিনিয়ত পাবে। এই চ্যানেলে তোমরা জুড়ে থাকবে, লাইক করবে, অবশ্যই শেয়ার করো। ভিউয়ার্স না হলে ভালো লাগে না ভিডিও দিতে, এটা তোমরা সকলেই জানো। প্রত্যেকেরই একটা সমস্যা আছে যে সবাই কিন্তু আমি তোমাদের কাছ থেকে একটা জোশ পাই যে না তোমরা ভিডিও দেখো, ভালো লাগে এবং আমি সত্যি কথাটা বলতে ভালোবাসি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching, take care.